আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে নাস্তাটি বানাই। প্রথমে এখানে আমি নাস্তাটি বানানোর জন্য একটি ব্যাটার তৈরি করে নেব ময়দা দিয়ে। এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়ে নিলাম, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একবারে পানি বেশি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। অনেক বেশি পাতলাও না, অনেক বেশি ঘনও না, এরকম একটি ব্যাটার তৈরি করে নেব। এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীরকম ঘনত্ব রেখেছি আমি। এটা এখন দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন এখানে ডিম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা আর গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি একটি ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটাকে এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ডিমটাকে এখন ভেজে নেব। ডিমটাকে দিয়ে ভালোভাবে চারিপাশে গোল করে ছড়িয়ে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশ আলতো করে উল্টিয়ে নেব। এ পর্যায়ে ডিমটা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নেব। উঠিয়ে এখন এটা চিকন চিকন স্লাইস করে কেটে নেব। ডিমটা কাটা হয়ে গেলে এখন নাস্তাগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একটি করে ডিমের পিস নিয়ে ব্যাটারে ভালোভাবে ডিমটা দিয়ে কোট করে নেব। এভাবে এক এক করে এখন তেলে ছেড়ে দেব।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন এক এক করে উল্টিয়ে নেব। এক পাশ হালকা লাল হয়ে গেলে সবগুলো উল্টিয়ে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো একটি কালার চলে আসলে পিঠাগুলো উঠিয়ে নেব। এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব মজাদার হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।